না আগে মাছ মেরে গেছে।
এখন নামবো।
হ্যাঁ, সবাই দেখতেছে কিভাবে যে পানি থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, তাই এই স্রোতটা দেখলেই বোঝা যায়। দেখি একটু মাছ দেখানি যাও দিন আমাদের। এই যে ব্যাগের ভিতরে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি মিনিজের গেটে। অবিরাম যে বৃষ্টির প্রভাব জনজীবনকে বিপর্যয়ের সম্মুখে ফেলেছে, তারই কিছু দৃশ্য আপনাদের দেখাবো। আমি এখন মিনিজ গেটে আছি। এখান থেকে এই এলাকার সমস্ত পানি এই গেট দিয়ে ওঠানামা করে। এই গেটের পানির প্রভাব উত্তল। এই গেটে প্রচুর পরিমাণে মাছ আসছে, জাল দিয়ে সবাই মাছগুলো ধরার চেষ্টা করছে। খুব কাছ থেকে প্রচুর মাছ প্রত্যেকটা জায়গায়। আমি নিজেও অবাক হয়েছি পানির এই উত্তাল দেখে বোঝা যায় কীভাবে পানি থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। খুবই সুন্দর জায়গা। এই কিছু বাচ্চা, এরা মাছ ধরতে গিয়েছিল। দেখি একটু মাছ দেখানি যাও দিন আমাদের। এরা সব মাছ ধরতে। হ্যালো, এই যে ব্যাগের ভিতরে, ঠিক আছে। পানির এত খর স্রোত দেখেই তো বুঝতে পারছেন সবাই। আসলে এর কিনারায় যাইতে আমারও ভয় লাগতেছে। আমি খুবই কাছে, যদি পা পিছলে পড়ে যায় তাহলে মারাত্মক দুর্ঘটনা ঘটে যাবে। এখানে মোট 4টা গেট দিয়ে পানি ছড়ে। আকাশের অবস্থা খুবই খারাপ, এখনই আবার বৃষ্টি নামবে।
ওই যে ভেন্টি জাল দিয়ে মাছ ধরছে প্রচুর পরিমাণ, এক একজন 1 মণ 1.5 মণ, এক ব্যাগ দুই ব্যাগ যারা জাল দিয়ে মাছ ধরছে, এত পরিমাণ মাছ পাচ্ছে। পানির এত তীব্র গতি আপনাদের খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই পানির তীব্রতা, যে পানি থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, তাই এই স্রোতটা দেখলেই বোঝা যায়। এই আর এক ভাই জাল নিয়ে মাছ ধরতে নামছে।
সেই স্রোত।
হ্যাঁ, স্রোতের শেষ নেই। নামবেন আপনি? ঠিক আছে।
এখন নামবো।
হ্যাঁ, সবাই দেখতেছে মাছ পাচ্ছে খুবই। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নোটিফিকেশান অল করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও পেয়ে থাকেন আপনারা। সব মিলিয়ে পরিবেশটা খুবই উৎসবমুখর ছিল এবং পানির যে শাঁসা আওয়াজ, গর্জনে পরিবেশটা একটা ভিন্ন আঙ্গিকে নিয়ে গিয়েছিল। এবং এই মাছ মারা দেখতে প্রচুর লোক এখানে ভিড় করছিল। যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জাল দিয়ে মাছ ধরাটা দেখতে অনেক ভালো লাগছিল। দেখতে দেখতে অনেকটা সময় পার করে দিলাম এবং মাছগুলো অনেক ছোট, আবার মাঝে সাঝে বড় মাছও পড়ছিল সেখানে দেখতে।
আমার
যদি বাড়ি এই জায়গা হয় তাহলে না কাছাকাছি।